শৈশবে যত কেঁদেছি হেসেছি, রূপকথা শুনে স্বপ্নে ভেসেছি, বাঁচার সুরেতে কণ্ঠ সেধেছি, ভগ্ন বুকের পাঁজর বেঁধেছি, সে ভাষা আমার, সে ভাষা তোমার, দিন দুঃখী মার কাঙালিনী মার। যে কথা শিশুর রসে সুমধুর, বাউলের গান দোতারার সুর, কবিগান ভাদু লেটো ভাটিয়ালি, কীর্তন আর লক্ষ্মী পাঁচালি, সে ভাষা তোমার, সে ভাষা আমার, দিন দুঃখী মার কাঙালিনী মার। প্রাণ দিল যারা দেশের জন্য, তাদের মানব জীবন ধন্য। মাতৃভাষা যে মায়ের সমান, প্রাণ দিয়ে তারা করেছে প্রমাণ। সেসব শহীদই সেরা সন্তান, দিন দুঃখী মার কাঙালিনী মার।